এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বইটা নে রে, সবাই মিলে বইটা নে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়লো দেনা, ও ভাই করলি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। ঘাটে বাঁধা দিন গেলে রে মুখ দেখাবি কেমন করে? ঘাটে বাঁধা দিন গেলে রে মুখ দেখাবি কেমন করে? তোরা সবাই মিলে বইটা নে রে, সবাই মিলে বইটা নে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
নমস্কার। আবৃত্তি করছি কবিগুরু রবীঠাকুরের কবিতাটি। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি দিবাই, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর পাড়ে এসে। আধার হলো মাদার গাছ তলা, কালি হয়ে গেল দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন। বেলা দুপুর যদি হয়, দুপুরবেলা রাত হবে না কেন? নমস্কার।
নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল। ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, নেবে হইয়া কুল। নয়ন ভরা জল গো তোমার, আঁচল ভরা ফুল। ফুল যদি তোমার হাতে, জল রবে গো নয়ন পাতে। ফুল যদি তোমার হাতে, জল রবে গো নয়ন পাতে। অশ্রু নিলে ফুটবে না আর, অশ্রু নিলে ফুটবে না আর প্রেমের মুকুল।
নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। মালা যখন গাঁথো তখন পাওয়ার সাজে জাগে, মোর বিরহে কাঁদো তখন আরো ভালো লাগে, এ পাওয়ার সাজে জাগে। এ তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, এ তোমায় যদি হারাই, দূরে দূরে থাকি গো তাই, ফুল ফুটায়ে যাই গো চলে, ফুল ফুটায়ে যাই গো চলে, চঞ্চল বুলবুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল।
আমার কিছু লেহে না, হ্যাঁ, কিছু লেহে না।